আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং বর্তমানের সবচেয়ে এক্সক্লুসিভ ভাইরাল যে পাটি শাড়ি, জিমিচু মসলিনের পাটি শাড়ি, যেগুলা বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার সাড়ে হাজার আট হাজার টাকার, এগুলা ট্রেন্ডিং শাড়ি। আমরা এই শাড়িগুলো আজকে অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকায় পাবেন আজকের ভিডিও থেকে এই জিমিচু মসলিনের পাটি শাড়িগুলো। সব রিয়েল জারকান স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে দেখেন, এটা কালারটা কত সুন্দর, এগুলা সব রিয়েল স্টোনের কাজ। দেখেন ন্যানো স্টোন দিয়ে কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করে। এগুলা তিন হাজার পাঁচশো টাকা অফারে দিচ্ছি আমরা। যারা জিমিচু শাড়ি চান, যে একটা দামি জিমিচু শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসে, আমি বলবো আজকের ভিডিওতে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন গর্জিয়াস কাজ, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এগুলো সব হোয়াইট স্টোনে কাজ করা উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন একটু পিচ কালার, খুব সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করবেন। এটা পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে দেখেন সব জিমিচু, এগুলো ভাইরাল শাড়ি, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি শাড়ি এগুলা। এগুলো অনেক প্রাইসে সেল হয়, বাট আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটা পার্পল কালারটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, এটা খুব সুন্দর, যে বডি এবং আঁচল অনেক সুন্দর শাড়ি। এটা পার্পল কালার, এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে আমাদের নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা মফ পিঙ্ক কালার, এটা মফ পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর শাড়িটা দেখেন, একটা চাইতে আরেকটা সুন্দর, কোনটা বাদ দিবেন বলেন, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। অফ হোয়াইট কালার, স্টোনের কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে সরস্কি স্টোন দিয়ে কাজ করা, তিন হাজার পাঁচশো টাকা অফার। এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালার দেখেন তিন হাজার পাঁচশো টাকায়, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল, এটা ল্যাভেন্ডার পার্পল, এটার প্রাইসও তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।